নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তালের দারুণ এক রেসিপি নিয়ে চলে এসেছি, যতটাই মজাদার ততটাই লোভনীয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে ফাটিয়ে নিব। নারকেলটাকে খুব ভালো করে কুড়িয়ে নেব। আমার নারকেল কোড়া হয়ে গেছে। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিব। নারকেল কোড়াটাকে দিয়ে দিব। নারকেল কোড়ার মধ্যে আমি গুড় নিয়েছি, আখের গুড়টা দিয়ে দিব। দেখুন নারকেলের পুরটা কত সুন্দর ফুটছে। আপনারা এইভাবে আস্তে আস্তে ঘন ঘন নাড়া দেবেন, নাহলে তলে লেগে যাবে। দেখুন নারকেলের পুরটার কত সুন্দর কালার এসেছে, আঠা আঠা মাখালো ভাবও হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে নামিয়ে দেবো। আমার পুরটা তৈরি হয়ে গেছে। দারুণ একটা সেন্টও উঠেছে নারকেল নাড়ুর মতন। আমি এই বাটির মাপ করে এক বাটি সুজি নেব। এক বাটি সুজি। এই বাটির মাপ করে আমি দু বাটি তালের ক্ষীর দিয়ে দিব। দু বাটি তালের ক্ষীর। তালের ক্ষীরটাকে আমি ভালো করে জাল দিয়ে নিব। তালের ক্ষীরটাকে আমি আগে থেকে ছাড়িয়ে তালের ক্ষীর বার করে রেখেছি। তালের ক্ষীরটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এই তালের ক্ষীরের মধ্যে আমি এই বাটির এক বাটি সুজি মাপ করে রেখেছি, সুজিটাকে দিয়ে দিব। আমি এই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিব। এক বাটি সুজি, দু বাটি তাল, এক বাটি জল। দিয়ে এক বাটি জল দিয়ে দিব। খুব ভালো করে নাড়বো।
আমি ওই বাটির মাপ করে এক বাটির একটু কম চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি পছন্দ মতো দেবেন। ভালো করে নাড়বো। স্বাদ মতো লবণ দেব। খুব ভালো করে আবারও নাড়বো। এটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি নাড়বো, একটা ডোর মতো তৈরি করব। এইভাবে আপনারা ঘন ঘন নাড়া দেবেন, না হলে কড়াইয়ের তলে লেগে যাবে। বেশ সুন্দর শুকিয়ে এসছে আমার তালের জলটা, খুব সুন্দরভাবে হয়ে এসেছে আমার ডোটা। এবার আমি এটাকে নামিয়ে দেব। দেখুন জলটা কত সুন্দর শুকিয়ে গেছে, এই যে এরকম আঠালো একটা ভাব চলে এসছে। এরকম ঘন ঘন বারবার নাড়া দিতে হবে। এই বছরের এই তালটাই শেষ, ভাদ্র মাসের তাল। এই সুজিটাকে নামিয়ে এবার ঠান্ডা করে নিব। কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আমি একটু সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলটা গামলায় মাখিয়ে নিব একটু। আমার তালের সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার মাখিয়ে নিব। আস্তে করে একটু হালকা করে একটু মেখে নিব। সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এটা দিয়ে আমি কামরাঙ্গা পিঠে তৈরি করব। আমি এরকম একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ি বসিয়ে দিব। হাঁড়িটার মধ্যে আমি আধ হাঁড়ি জল দিয়ে দিব। এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এরকম একটা রাঙি নিয়েছি, রাঙিটা হাঁড়ির মুখের মধ্যে বসিয়ে দেব। জলটা ততক্ষণ গরম হোক। এতটা মতো সুজি নিয়েছি, সুজিটাকে গোল করে নিব। এরকম করে একটু ঘের করে নিব। এর মধ্যে যে নারকেলের পুরটা একটু দিয়ে দিব। মুখটাকে ভালো করে এইভাবে মেরে নিব। নেওয়ার পরে আবার একটু গোল করে নিব। এরকম লম্বা মতন করে নিব। এরকম লম্বা মতন করে নিয়ে তারপর আস্তে আস্তে আমি এই শিলগুলো বানাবো কামরাঙ্গার। এরকম শিল বানিয়ে নিব।
দেখুন কত সুন্দর আস্তে আস্তে শির যে হয়ে উঠছে। যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর কামরাঙ্গা তৈরি হয়েছে, মনে হচ্ছে পাকা কামরাঙ্গা। আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাই। যে প্রথমে সুজিটা নিয়ে এইভাবে গোল করে নিব, তারপরে এরকম করে একটু এরকম করে আমি খোলটাকে গোল করে নিব। এর মধ্যে একটু নারকেলের পুরটা দিয়ে দিব। মুখটাকে ভালো করে মুড়িয়ে নিব এইভাবে, যাতে পুরটা বেরিয়ে না যায়। আবারও গোল করে নেব। গোল করার পরে একটু লম্বাটে মতো করে নিব। এইভাবে এই যে শির বানাবো। এই যে দেখুন কত সুন্দর কামরাঙ্গার মতন হয়েছে। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমার বানানো কামরাঙ্গাগুলো আমি এর মধ্যে এক এক করে সাজিয়ে দিব। একটু ফাঁকা রাখবো যাতে না লেগে যায় একটার গায়ে আর একটা।
সবগুলো একসাথে দিয়ে দিলে হবে না।
এরকম একটা ঢাকনি নিয়েছি, ঢাকনিটা দিয়ে ঢেকে দিব। এটাকে 10 থেকে 15 মিনিট হতে দেব। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিই। এক এক করে সব পিঠেগুলোকে তুলে নিব। এই যে এই পিঠেটাকে একটু ঠান্ডা হতে দিব, তাহলে আবার শক্ত হয়ে যাবে একটু। এখন আমার কামরাঙ্গাগুলো পিঠে ভাপানো হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর, পুরো মনে হচ্ছে কামরাঙ্গা পাকা। একটা আপনাদেরকে ভেঙে দেখায় কত সুন্দর, এরকম পুরে ঠাসা, দেখতেও খুব ভালো লাগছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। এর মধ্যে কামরাঙ্গাগুলোকে একটু ঢুকিয়ে দিব।
এল এল।
কোনটা বেশি?
এই যে কামরাঙ্গাগুলোকে আমি ডাল দিয়ে সাজিয়েছি কামরাঙ্গার, দেখুন এবার পুরো মনে হচ্ছে না কামরাঙ্গা। এই যে একটা কামরাঙ্গা আমি খেয়ে দেখা আপনাদের কীরকম হয়েছে। খুবই ভালো লাগছে। নারকেলের একটা সেন্ট, তালেরও একটা সেন্ট বেরাচ্ছে, খুব সুন্দর লাগছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি খুব ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।